আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকাল শুক্রবারের জন্য আমাদের শোরুমগুলোর মধ্যে কি কি অফার থাকবে, ইভেন আমাদের 650 টাকা শোরুমে কি কি অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। তো বরাবরের মতো আগামীকাল শুক্রবার একটা বড় ধরনের প্রিপারেশন, আমাদের 650 টাকার শোরুমের যে অফারগুলা আমরা এই ভিডিওটার মধ্যে এক নজর দেখাই দিব। আগামীকাল লাক্সারি ড্রেস, যেটা 3500 টাকার দামি দামি এই লাক্সারি ড্রেসগুলা আমরা আগামীকাল কত টাকায় দিব? এগুলা 1300 টাকায় থাকবে। দেখেন আমি এই ভিডিওটার মধ্যে সব কালেকশন ডিটেলসে দেখাবো না, জাস্ট কিছু কালেকশন দেখাই দিচ্ছি। যে লাক্সারি শিফন, এখানে আসো, এইটা লাক্সারি শিফনের মধ্যে অনেক সুন্দর অনেক দামি ড্রেস। এগুলো আপনারা 3000 3500 টাকা দিয়ে এই ড্রেসগুলো নেন। 4 পিস প্যান্ট প্লাস হচ্ছে ইনার, এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার। আর দোপাট্টা দেখেন শিফনের মধ্যে, এই যে দোপাট্টা দেখেন একটা শাড়ি। এই ড্রেসটা 3500 টাকার ড্রেসটা, যেটা আমরা আগামীকাল দিচ্ছি মাত্র কত টাকায়? 1300 টাকা, অনলি 1300 টাকায় থাকবে আগামীকাল। এই যে দেখেন এটার মধ্যে কালার কম্বিনেশন থাকবে, এটা হচ্ছে ব্লু কালার, গ্রিন কালার, এগুলোর মধ্যে অনেক কালার থাকবে। আর আগামীকাল কিন্তু আপনাদের জন্য 650 টাকায় 650-তে থাকবে ঋষিকা সিল্ক, 650 টাকায় ঋষিকা সিল্ক থাকবে আগামীকাল। দেখেন এটা জেড ব্লু কালারটা, এত সুন্দর ড্রেস, ধরো অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ করা থাকবে এবং প্যান্ট প্লাস হচ্ছে ইনার, এটা প্যান্ট প্লাস ইনার। আর দোপাট্টা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা। এবং আগামীকালকে আরেকটা বেস্ট অফার আমি যেটা না দেখাইলি না, এটা হচ্ছে এটার প্রাইসও থাকবে আগামীকাল 1300 টাকায়। এবং আমি দেখাই, আপনারা যারা জমজম লোনের ড্রেস পছন্দ করেন, বাংলাদেশের মাটিতে আপনি জমজমের ড্রেস যে কোনো জায়গা থেকে নেবেন, হোলসেল প্রাইস লাগবে 900 টাকা। আর আমরা PURNIMA SAREE জমজমের ড্রেস দিচ্ছি কত টাকায়? 750 টাকায়। জোরে বলতে হবে তো, 750 টাকায়। এই যে দেখেন জমজমের ড্রেস, এগুলো আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য 750 টাকায়। প্রত্যেকটা কটন ফ্যাব্রিকের মধ্যে সবচেয়ে ভালো মানের কোয়ালিটির ড্রেস। দেখেন আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন, শোরুম আসতে এই ড্রেসগুলো ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। জমজমের মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক, আমি জাস্ট একটা দুইটা করে ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা প্যান্ট আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, অনেক বড় দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। যেটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা। আমরা এই জমজমগুলো কত টাকায় দিচ্ছি? 750 টাকায়। দেখেন জমজমের ডিজাইনের কিন্তু কমতি নেই, আমাদের প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন। এই যে এই জমজমগুলো আগামীকাল থাকবে কত টাকায়? মাত্র 750 টাকায়। দেখছেন, এটা বাংলাদেশে একটা চ্যালেঞ্জ করে অফার দিলাম আগামীকাল। আগামীকাল একটা চ্যালেঞ্জ করে অফার থাকবে আপনাদের জন্য। এই ডিজিটালের লোন যেটা আমরা 650 টাকা দিচ্ছি, আমার পিছনে দেখেন, সরি 750, আমার পিছনে দেখেন 750 টাকা অনেক ড্রেস আছে। এবং আপনারা যারা ঋষিকা সিল্ক পরেন, এই যে ঋষিকা সিল্ক, আমি একটা ড্রেস দেখাই, এই হ্যাঁ হ্যাঁ, এই ঋষিকা সিল্কগুলা, এই ঋষিকা সিল্কগুলা দিচ্ছি আমরা কত টাকা? এগুলা মাত্র 650 টাকা। দেখেন মাশাআল্লাহ ডিজাইন কি, হ্যাঁ ধরো এই যে আমি একটা ঋষিকা সিল্ক দেখাই, এটার প্যান্টও কিন্তু সিল্কের মধ্যে। প্যান্ট কিসের মধ্যে থাকবে? এটা প্যান্ট আর দোপাট্টা শিফন। এই যে দেখেন একদম আরামদায়ক ড্রেস, যারা চান যে কমফোর্টেবল একটা ড্রেস পরবেন আপনি, আমি বলবো এই ড্রেসটা কালেকশন করে ফেলবেন। এই যে দেখেন, এই যে দোপাট্টা দেখছেন কত সুন্দর শিফনের মধ্যে। এগুলোর মধ্যে কয়েক, এই যে দেখেন আমি ডিজাইনগুলো দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো কত টাকা দিচ্ছি আমরা ঋষিকা সিল্ক?
650।
650 টাকা ঋষিকা সিল্ক। প্রচুর পরিমাণে কালেকশন আছে। আগামীকাল সারাদিন চলবে অফার, অনলাইন প্লাস হচ্ছে শোরুম। এবং আরেকটা ড্রেস দেখাই, যারা অরিজিনাল খুবসুরাতের ড্রেস চান, এখন কিন্তু 3500 টাকা দিয়ে খুবসুরাত দিতে হবে না। এখন কত টাকা দিচ্ছি আমরা?
মাত্র 1500 টাকা।
1500 টাকায়। এই যে খুবসুরাত থাকবে 1500, লাখনৌ সুতার কাজ। ধরো আমি অনেক ড্রেস এখান থেকে দেখাবো, ধরো র্যাক বাই র্যাক দেখাবো। ধরো এই যে দেখেন এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। দোপাট্টা দেখলে তো আমার বোনরা তাসকি খেয়ে যাবে যে পিয়াস ভাই কি দেখাইলেন এটা। হ্যাঁ এই যে দেখেন দোপাট্টা, এটা এইটার দোপাট্টা দেখেন। এগুলো আপনারা 3000 3200 টাকা দিয়ে খুবসুরাত নেন, যেটা আমরা এই মুহূর্তে দিচ্ছি কত টাকায়?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায়। দেখেন ডিজাইন কালার মানে কমতি নাই। এই যে দেখেন এই কালার গুলো দেখছেন, এগুলা কালার দেখলেই তো ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এই যে পেঁয়াজ কালার সবার পছন্দের, এগুলো প্রত্যেকটা হচ্ছে একদম লাইট সোবার টাইপের কালার। এই যে পেঁয়াজ কালার ড্রেসটা আমি খুলে দেখাবো না, জাস্ট এইভাবে দেখাই আপনাদেরকে। দেখেন এই যে মফ কালার, ডিজাইনের কমতি নাই। এগুলা মনে করবেন যে এক একটা এক এক ডিজাইনে থাকবে, এক একটা এক এক ডিজাইনে থাকবে, এগুলো ড্রেসের কমতি নাই। এই যে ব্ল্যাক লাভারদের জন্য এই ড্রেস, এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য। দেখেন এটা কত টাকায় দিচ্ছি আমরা? মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা।
কালেকশনের কমতি নাই। এবং এই যে দেখেন এই কারিজমা ড্রেসগুলা কত টাকায় থাকবে? এগুলা 650 টাকায় কারিজমা।
650।
এগুলা কখনো ভাবতে পারেন না এগুলো 650 টাকা নেবে। এগুলো হোলসেল লাগে 700 750 টাকা, আমরা দিচ্ছি মাত্র কত টাকায়?
650।
650 টাকা। এখানে অনেক ড্রেস আছে। এই যে দেখছেন, এই যে এগুলা কত? এগুলা 1400 টাকায় কি ড্রেস দিচ্ছে এই ড্রেস?
1400 টাকা।
এটা তো আসলে একটা কল্পনার অফার। আগামীকাল শোরুমে আসবেন, সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত শোরুম খোলে ইনশাল্লাহ আগামীকাল। ধরো এই যেটা ড্রেসটা ধরো, এটা হচ্ছে একদম প্রিমিয়াম সুইচ কটন, একটা ডিফারেন্ট টাইপের ড্রেস। এটা সকাল 10টা থেকে রাত কয়টা পর্যন্ত থাকবে?
11টা।
হ্যাঁ এই যে দোপাট্টা, আমরা এটার প্রাইস কত টাকা দিচ্ছি?
1400।
1400। এই যে নিচের প্যানেলটা আমি একটু ডিটেলসে না দেখালে বুঝবেন না। 1400 টাকায় দেখেন কি ড্রেস দিচ্ছে। এটা 3000 টাকার ড্রেস। এটা প্রিমিয়াম মসলিনের উপরে সব বর্ডারের কাজ করা, বোরিং এর কাজ করা, সিকোয়েন্স সুতার কাজ করা। আর পাড়ের প্যানেলটা দেখছেন একটা শাড়ি দোপাট্টার। এটার প্রাইস থাকবে মাত্র কত টাকায়?
1400 টাকা।
আগামীকাল চলে আসবেন ইনশাল্লাহ। এই টাইপের অনেক কালেকশনের মধ্যে অফার থাকবে আমাদের শোরুমে। আমাদের দুইটা শোরুম, এটা একটা শোরুম, আমার এখানে আসো, এখানে এই যে দেখেন এই শোরুমটার মধ্যেও কিন্তু অফার, এই শোরুমটার মধ্যেও থাকবে অফার, মানে সব ধরনের কালেকশনের মধ্যে। এই যে প্যাটেল ড্রেস, এই যে দেখেন আপনারা এগুলা 1200 টাকা দিয়ে নেন, আমরা কত টাকা দিচ্ছি?
650, 650-এ প্যাটেল। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমি আরেকটা লাহোরি ড্রেস দেখাই, এই যে আপনাদের সবার পছন্দের লাহোরি। হ্যাঁ, এটা সবার পছন্দের লাহোরি, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল লাহোরি। ধরো এই ড্রেসটা ধরো, আমরা এই লাহোরিটা কত টাকায় দিচ্ছি? 2200, 800 টাকায় লাহোরি।
মাত্র 800 টাকা।
এখানে ধরো, সোজা ধরো ড্রেসটা, নিতে বুঝবেন আপুর। হ্যাঁ, এই যে 800 টাকায় লাহোরি, 800 টাকায় লাহোরি। এটা প্যান্ট, এটা থাকবে প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টা একদম ইনটেক, দোপাট্টা হচ্ছে একদম ইনটেক, এখনো খোলা হয়নি দোপাট্টা। হ্যাঁ, এই যে দেখেন, সব স্টোনের কাজ, একদম ইনটেক কালেকশন, একদম ইনটেক। আমরা এই ড্রেসের প্রাইস কত টাকায় দিচ্ছি?
মাত্র 800 টাকা।
800 টাকা। এই যে দেখেন এটা দোপাট্টা। আর এই যে ড্রেসগুলো দেখেন, এগুলা কাদের লাগবে? এগুলা কত?
এগুলো 1200 টাকা।
1200 টাকা একটা পার্টি ড্রেস পাবেন। এটা আগামীকাল অসম্ভব অফার। বাকি কালেকশন ইনশাআল্লাহ শোরুম এসে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।